আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আজকে ইতালিতে খুব বিশাল বড় একটি উৎসব, তো ফেস্তা ছোটোখাটো, তো সরকারি ফেস্তার মতো। তো আপনারা দেখতে পারতেছেন কত বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। ওগুলা ইতালিয়ান গভর্নমেন্ট থেকে বাচ্চাদেরকে ফ্রি দেওয়া হয়, একটা সংস্থা আছে। তো এই যে দেখতে পারতেছেন কত সুন্দর করে বাচ্চারা এখানে খেলতেছে। এদিকটা ওরা দুইজন মানে বলটা এটার ভিতরে ফালাইতেছে। তো এখানে তাদের বাবা মা আছে, তাদের গার্ডিয়ান আছে, তারা অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পারতেছেন কত সুন্দর করে মাছ টাছ বাচ্চারা উঠাইতেছে, বেবি কিডগুলারা। তো যে যার মন চায় সে খেলতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। আমি চাইলে আমিও খেলতে পারবো, কিন্তু এগুলো বেশিরভাগই বাচ্চাদের জন্য। আবার আমি এদিকটা দেখি, এদিকটা খুব জমজমাট, এখানে অনেক মানুষ নাচানাচি করতেছে, আমি অবশ্যই দেখাবো। তার আগে একটু এদিকে আর্টগুলা দেখাই। এদিকে বাচ্চাদের আর্ট হইতাছে, এখানে যার মন চাইতেছে বাচ্চারা আর্ট করতেছে। এখানে পেন্টিং আছে, যার মন চায়। এটা একটা এরিয়া দিয়ে দিছে সার্কেল। হ্যাঁ, ওই যে দেখতেছেন ওই দিকটা আবার নাচানাচি হইতাছে। আমি একটা থাম্বনেলের জন্য একটা পোস্ট নেই। তারপরে এই দিকটা আবার দেখতেছেন, এগুলো বাচ্চারা আর্ট করে এখানে রাখছে, আর্ট করে তাদের এখানে রাখতে হইব। তারপরে এই দিকটা আবার অনেক বাচ্চারা আছে এবং অনেক গার্ডিয়ানরা আছে, তারা সবাই তার সন্তানদেরকে নিয়ে তারা এই যে এই আঙ্কেল ফ্রি দিতেছে, তাকে কিছু কোশ্চেন করতেছে, হাসাহাসির কোশ্চেন আপনারা দেখতেছেন। তো কোশ্চেনটা শেষ পাশ করলে তাকে একটা মানে গিফট দিতেছে। গিফট হয়েছে বেলুন। এই যে বেলুনটা ফুলাইবো, আপনারা দেখেন। হ্যাঁ, তার আগে এখানে দেখে এই জায়গা আবার আন্ধাধুন ডান্স হইতাছে, সবাই আন্ধাধুন ডান্স করতেছে, খুব ভালো লাগতেছে আন্ধাধুন ডান্স। তো এই যে বেলুনটা ফুলাইয়া দিছে, ও মাই গড। ঠিক আছে, এখানে একটা কিছু যাইতে নিছিল। তারপর আবার এই দিকটা একটু দেখাই, এদিকে আবার বাচ্চাদের অনেক সুন্দর করে বাচ্চাদের এক একটা বাচ্চা লাইন দাঁড়াইছে, সবাই যার যার মতো যে আর্ট করে নিতেছে, দেখতেছেন। এগুলা কিন্তু একদম ফ্রি, এগুলা ইতালিয়ান ভাষায় ফেস্তা বলা হয়। এই যে এমন প্রতিটা বাচ্চা আর্ট হইতাছে, যে দেখতেছেন।
Le dici che poi così ti farà così.
তো এই জায়গাটা আবার ডান্স, আন্ধাধুন ডান্স এক্সারসাইজ চলতেছে, তো সবাই তাকে নিছে, খুবই মহা উদযাপন চলতেছে এই জায়গাটায়। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই।